পড়াটা একটু চর্চা করে না তো বাবা একটু।
না না স্যার।
কেন?
স্যার, আমি একদিন আপনার ছাত্র ছিলাম স্যার, আর আপনার শিখিয়েছিলেন স্যার যে শিক্ষকদেরকে ভালোবাসতে।
তোমার এত কি দুঃখ বাবা, কেন তুমি এত আক্ষেপ করতেছ?
স্যার, আমার স্বপ্ন ছিল স্যার পড়ালেখা করার। একদিন আপনার এই স্কুলের গেটে আসে যখন আমি দাঁড়ায় থাকতাম স্যার, একদিন খুব ছোট তখন, খুব কাঁদছিলাম স্যার। তখন এক স্যার আর এক ম্যাডাম এসে আমাকে নিয়ে তাদের বাসাতে গেল স্যার। আর আর তার কিছুদিন পরে তারাও মারা যায় স্যার। আর স্যার হয়তো আপনার কতটুকু মনে পড়বে স্যার আমি জানি না, যখন ছেলে মেয়ে ছুটিতে ওই ক্যান্টিনে যেত স্যার, আমার কাছে কোনো টাকা ছিল না স্যার, আমি যেতে পারি। তারাও যখন মারা গেল স্যার আমি নিঃস্ব হয়ে গেলাম স্যার। কিন্তু কিন্তু স্যার আমার স্বপ্ন ছিল, যখন আমি তিন দিন স্যার ওখানে না খাই এই স্কুলে এসে পড়েছিলাম স্যার। কিন্তু যেদিন স্যার আপনারা বের করে দিলেন সেদিন আমি সবচাইতে পৃথিবীর সবকিছু বুঝতে শিখেছি স্যার, আমি সবকিছু জানতে পেরেছি স্যার, পৃথিবীটা কত কষ্টের স্যার। স্যার সেদিন থেকে আমি হোটেলে থালা বাসন মেজে হলো তিনবার পেটে খাবার দিতে পারি স্যার। স্যার আপনি শিখেছিলেন স্যার, স্যারকে ভালোবাসি স্যার, আজকে আপনার এতটুকু সেবা করতে পেরেছি স্যার। এর চেয়ে আর পৃথিবীর বুকে আমার কি হতে পারে স্যার পাওয়া, এর চেয়ে আর আমার পাওয়ার কিচ্ছু নেই স্যার। স্যার আপনি আমাকে ক্ষমা করে দেবেন স্যার।
আজকে তুমি যে আমাকে সম্মানটুকু দেখালে, প্রত্যেকটা ছাত্র যেন শিক্ষককে এরকম সম্মান যেন দেখায়। আর আমি প্রত্যেকটা শিক্ষককে আমি অনুরোধ করব, প্রত্যেকটা ছাত্র তাদের সমস্যাগুলো আইডেন্টিফাই করে সেগুলো সমাধান করে তাদেরকেও ক্লাসে নিয়মিত যেন আমরা করতে পারি।
দর্শক, যদি আপনাদের কারো মনে বিন্দু পরিমাণে এই ভিডিওগুলো ভালো লাগে থাকে তাহলে লাভ টিভি চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আমাদের সঙ্গে থাকুন। নতুন নতুন ভিডিও পেতে এই চ্যানেলের।